আপনারা যারা রেগুলার ওষুধ খেয়ে খেয়ে এই যে এই পরিণতি ভোগ করতেছেন বা করবেন, তাদেরকে সতর্ক করার চেষ্টা করছি, তাদের ওষুধ থেকে বাঁচার উপায় আছে সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এখন আপনি বোঝার পরে আপনি যদি এটা বোঝা মনে হয় আপনার কাছে, তাহলে আপনি ওষুধ খান, নিয়ম মানার দরকার নেই। আর যদি মনে করেন যে না আসলে ওষুধ থেকে আমার বাঁচা উচিত, তখন আপনি নিয়ম মেনে আস্তে আস্তে ওষুধ ছেড়ে দেন সুস্থ হয়ে। এই হচ্ছে, এটা বোঝা গেল নাকি? তা এখন এই যে শয়তানের কাজ হইল কি, কথাগুলাকে ঘুরায় দেওয়া, পেঁচায় দেওয়া। তো এবার দেখা যাবে একদল এসে কয়, এই উনি তো ডাক্তারদের পছন্দ করে না, উনি ডাক্তারদের বিরুদ্ধে বিষোদ্গার করে। আমি তো ডাক্তারদের বিরুদ্ধে কথা বলি না, আমি সিস্টেমের বিরুদ্ধে কথা বলি। যে যারা ছয় বেলা খাইতে দেয় চিনি diabetes রোগীরে, তাই আমি বললাম কোন যুক্তিতে দেন? যারা ইনসুলিন দিল diabetes রোগী, কিন্তু ইনসুলিন মাইপেও দেখলো না যে ইনসুলিন তার তৈরি হয় কিনা, ইনসুলিনের প্রোডাকশন সিপেপটাইড ঠিক আছে কিনা, রুগীরা জানেই না। ইনসুলিন নিতেছে দশ বছর ধরে, সিপেপটাইড কি জানে না, হোমায়ার কি জানে না, মানে রুগীদের শেখায় না। তাই এখন শেখায় না, আমরা শিখাই, এই জন্যে বলি আর কি।